বিসমিল্লাহির রহমানির রহিম। টাইম পাস নামক আইডি থেকে এক ভাই লিখেছেন যে, হুজুর, আমি স্বপ্নে আমার পরিচিত একজনের কবর খুঁড়েছি এবং আসার পর কিছু মৃত ব্যক্তি আমার গায়ে হাত বুলাইয়া যেন কি বলতেছে ওইটা আমি শুনতে পারি নাই, কিন্তু একজন লোক আমায় বলতেছে যে তুই ভয় পাস না, সে তো মারা গেছে আর সে তোর আদর কইরা যাইতেছে। এটার ব্যাখ্যা যদি একটু বলতেন অনেক ভালো হতো। প্রিয় ভাই, আপনার এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবিরটি একটু ভিন্ন হবে। আপনার পরিচিত এমন কোনো ভাই রয়েছেন যিনি আপনার খুব উপকার করছে, আপনার দুঃখে সুখে বিভিন্ন রকম ভাবে আপনাকে উপকার করছে, আপনাকে টেক কেয়ার করছে, বিভিন্ন বিপদ আপদ থেকে আপনাকে হেল্প করছে। এবার আসুন, ওই ব্যক্তি যদি কোনো বিপদে পড়ে তাহলে সে আপনাকে পায় না, বা এর বিপরীত হতে পারে যে আপনি কারো উপকার করছেন, কাউকে আগলে রাখছেন, কারো বিপদে তার এগিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি যখন বিপদে পড়ছেন আপনার হেল্প বা সাপোর্ট প্রয়োজন, কিন্তু আপনি তাকে পাচ্ছেন না। এরকম কোনো বিষয় ঘটতে পারে, আপনার সাথে ঘটতে পারে বা আপনার পরিচিত প্রিয় অন্য কোনো ভাইয়ের সাথে ঘটতে পারে। আর পরিশেষে আপনি ক্ষতিগ্রস্ত, একটা দিকে ক্ষতিগ্রস্ত হতে পারেন বা হয়েছেন, সেটা হলো কাউকে টাকা ধার দিয়ে বা কারো উপকার করে ধরা খেয়েছেন, খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদি এমন না হয় তাহলে ভবিষ্যতে হতে পারে, সেক্ষেত্রে বুঝে শুনে সামনে অগ্রসর হবে। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ দান করুন, হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।